এক রাজার চার কন্যা ছিল। তারা শুধু রূপবতীই ছিল না, বরং দয়ালু, ভদ্র এবং সহানুভূতিশীলও ছিল। তাদের মধ্যে তিনজনের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়ে নীলোফর তার তিন বোনের চেয়েও বেশি সুন্দরী, জ্ঞানী এবং ভদ্র ছিল। তার চুল ছিল সোনার মতো, কিন্তু তার বিয়ে হয়নি, কারণ এখনও পর্যন্ত এমন কোনো রাজকুমার আসেনি যে তার মতো সুন্দর, আকর্ষণীয় এবং জ্ঞানী। রাজা ও রানী তাদের এই মেয়েকে খুব ভালোবাসতেন এবং চাইতেন যে সে কোনো ভালো রাজকুমারের সঙ্গে বিয়ে করুক। একদিন রাজকুমারী তার বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে রাজপ্রাসাদের কাছে একটি নদীর ধারে পৌঁছে গেল। বন্ধুরা যখন দেখল যে নদীর জল চাঁদের আলোর মতো জ্বলছে, তখন তাদের ইচ্ছে হল সেখানে স্নান করবে এবং তারা রাজকুমারীকেও রাজি করিয়ে নিল। রাজকুমারী তার বন্ধুদের কথায় রাজি হল এবং তারা সবাই নদীতে স্নান করতে লাগল। সেই সময় রাজকুমারীর কিছু চুল নদীতে পড়ে গেল এবং তারা সবাই প্রাসাদে ফিরে এলো। তার চুলগুলো ভাসতে ভাসতে অন্য এক রাজার রাজ্যে পৌঁছাল এবং একটি পাথরের ওপর আটকে গেল। সৌভাগ্যবশত সেই জঙ্গলে সেই রাজার ছেলে শিকার করতে এসেছিল এবং তার বন্ধুরা জল পান করার জন্য নদীর কাছে এসেছিল। একজন বন্ধু সোনার মতো জলজলে চুল দেখতে পেল এবং সঙ্গে সঙ্গে সেগুলো তুলে রাজকুমারের কাছে নিয়ে এলো। রাজকুমার সেই চুল দেখে অবাক হয়ে গেল এবং সেগুলো তার ঘরে নিয়ে গেল। রানী তাকে খাবার পরিবেশন করলেন, কিন্তু রাজকুমার তা প্রত্যাখ্যান করল। সে চুপ করে রইল। কিন্তু পরের দিন যখন সে সকালের নাস্তা এবং চাও নিল না, তখন রানী চিন্তিত হয়ে পড়লেন এবং রাজাকে বললেন যে রাজকুমার চুপচাপ আছে এবং শিকার থেকে ফিরে আসার পর থেকে কিছু খায়নি। রাজা মন্ত্রীর ছেলেকে ডেকে বললেন, তুমি রাজকুমারের বিষণ্ণতার কারণ খুঁজে বের করো। মন্ত্রীর ছেলে রাজকুমারের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি গতকাল থেকে কেন কিছু খাচ্ছ না? তুমি এত চুপচাপ কেন? রাজকুমার প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু মন্ত্রীর ছেলে বারবার জিজ্ঞাসা করায় রাজকুমার বলল, আমি সেই মেয়েটিকে চাই যার চুল সোনার। মন্ত্রীর ছেলে বলল, এটা তো কোনো বড় ব্যাপার নয়, আমিও রাজার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। তারপর মন্ত্রীর ছেলে রাজার কাছে গেল এবং বলল, গতকাল যখন আমরা শিকার থেকে ফিরছিলাম এবং নদীর ধারে জলপান করতে গিয়েছিলাম, তখন আমরা এই সোনার চুলগুলো পেলাম। রাজকুমার এই চুলের অধিকারিণী মেয়েটিকে বিয়ে করতে চায়।
রাজা এটি শুনে রাজকুমারকে ডেকে বললেন, তুমি খাবার খাও, আমি নির্দেশ দিচ্ছি যে সোনার চুলের মেয়েটিকে খুঁজে বের করা হোক। রাজা এই নির্দেশের সঙ্গে কৌতোয়ালকে পাঠালেন, যাতে সে অবিলম্বে মেয়েটির অনুসন্ধান শুরু করে। কৌতোয়াল আদেশ পেয়েই সৈন্যদের বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিল। কিন্তু এক সপ্তাহ পরও সোনার চুলের মেয়েটির কোনো সন্ধান পাওয়া গেল না। রাজকুমার যখন জানতে পারল, তখন সে অসুস্থ হয়ে পড়ল।
রাজকুমারীর অসুস্থতায় রাজা চিন্তিত হয়ে পড়লেন এবং ঘোষণা করলেন যে যে কেউ সোনার চুলের মেয়েটির সন্ধান দিতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের লোভে অনেক লোক অনুসন্ধান শুরু করল, কিন্তু মেয়েটির কোনো সন্ধান পাওয়া গেল না এবং রাজকুমারের অবস্থা আরও খারাপ হতে লাগল। অবশেষে রাজা মন্ত্রীকে বললেন, যদি এক মাসের মধ্যে সোনার চুলের মেয়েটির সন্ধান না পাওয়া যায় তাহলে আমি তোমাকে শাস্তি দেব। মন্ত্রী এটি শুনে বাড়িতে এসে বললেন, এখন আমার মৃত্যু আসন্ন, কিন্তু আমার বিশ্বাস যে আমি নিজেই সোনার চুলের মেয়েটির সন্ধান পাব। অবশেষে মন্ত্রীর ছেলে চুড়ি বিক্রেতার ছদ্মবেশ ধারণ করল এবং নদীর ধারে হাঁটতে শুরু করল। যেখানেই কোনো গ্রাম আসত সেখানে গিয়ে চুড়ি বিক্রি করত এবং চুড়ি নাও চুড়ি নাও বলে চিৎকার করত। গ্রামের মেয়েরা যখন এই শব্দ শুনত তখন বাইরে আসত। মন্ত্রী প্রতিটি মেয়ের চুলও দেখত। কুড়ি দিন কেটে গেল, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া গেল না এবং সে চিন্তিত হয়ে পড়ল যে এখন তাকে হত্যা করা হবে। সে দ্রুত ভ্রমণ করতে লাগল এবং অবশেষে রাজকুমারী নীলোফরের শহরে পৌঁছাল। সেখানেও সে চুড়ি বিক্রি করতে লাগল, কিন্তু সোনার চুলের মেয়েটির কোনো সন্ধান পেল না। যখন সে চুড়ি বিক্রি করত তখন সে প্রতিটি মেয়েকে একই প্রশ্ন করত, আমাদের দেশে একজন মেয়ে আছে যার চুল সোনার, তোমাদের এখানেও কি এমন কোনো মেয়ে আছে? মেয়েরা মাথা নাড়িয়ে উত্তর দিত যে তারা এ সম্পর্কে কিছুই জানে না। একদিন মা শেষ হওয়ার মাত্র কয়েকদিন বাকি ছিল, কোষাধ্যক্ষের মেয়ে তাকে চুড়ি কেনার জন্য ডাকল। যখন সে সেই মেয়েটিকে চুড়ি পরাচ্ছিল তখন সে তাকে সেই একই প্রশ্ন করল যা সে প্রায়শই মেয়েদেরকে জিজ্ঞাসা করত, আমাদের দেশে একজন মেয়ের চুল সোনার, তোমাদের এখানেও কি কারোর চুল সোনার? মেয়েটি বলল যে সে রাজকুমারী নীলোফরকে চেনে এবং তার চুল সোনার। মন্ত্রীর ছেলে এটি শুনে খুব খুশি হল, কিন্তু সে সঙ্গে সঙ্গে বলল, এটা ভুল, রাজকুমারীর চুল সোনালি হবে, সোনার নয়, তুমি ভুল বলছ। মেয়েটির আগে বলল, আমি মিথ্যা বলছি না। মন্ত্রী উত্তর দিল, আর কি? এতে মেয়েটি আরও রেগে গেল এবং বলল, যদি আমি তোমাকে রাজকুমারীর সোনার চুল এনে দেখাতে পারি তাহলে? মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে বলল, যদি তুমি রাজকুমারীর সোনার চুল দেখাতে পারো তাহলে আমি তোমাকে এই মূল্যবান চুড়িগুলো বিনামূল্যে দেব, কিন্তু যদি তুমি ভুল হও এবং রাজকুমারীর চুল সোনার না হয় তাহলে তোমাকে আমাকে বিয়ে করতে হবে। মেয়েটি এই শর্ত মেনে নিল। মন্ত্রীর ছেলে সেখান থেকে চলে গেল। মেয়েটি সন্ধ্যায় রাজকুমারীর কাছে গেল এবং কথার মাঝখানে গোপনে একটি চুল ছিঁড়ে নিল। তারপর রাজকুমারীর কাছ থেকে অনুমতি নিয়ে বাড়িতে ফিরে এলো। পরের দিন যখন মন্ত্রীর ছেলে চুড়ি বিক্রি করতে করতে মেয়েটির বাড়ির কাছ দিয়ে যাচ্ছিল তখন মেয়েটি তাকে ডাকল এবং রাজকুমারীর সোনার চুল তার সামনে রাখল। দেখো, এখন বিশ্বাস হল? মেয়েটি বলল। মন্ত্রীর ছেলে হেসে বলল, সত্যি তুমি ঠিক বলেছিলে, তুমি শর্ত জিতে গেছ, এখন এই সব চুড়ি তোমার। মেয়েটি চুড়িগুলো নিজের কাছে রাখল এবং মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা হয়ে গেল।
সে একটি ঘোড়া কিনল এবং নিজের দেশের দিকে রওনা হল, কারণ মাস শেষ হতে মাত্র দুই দিন বাকি ছিল এবং তার শহর এখান থেকে অনেক দূরে ছিল। মন্ত্রীর ছেলে দিনরাত ঘোড়া ছোটাল, কিন্তু শহরটি বেশ দূরে ছিল। এদিকে মাস শেষ হয়ে গেল এবং রাজা মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সোনার চুলের মেয়েটির সন্ধান পেয়েছ? বেচারা মন্ত্রী বলল, মন্ত্রীর ছেলে নিজেই তার সন্ধানে গেছে। রাজার আগে ফেটে পড়লেন এবং বললেন, মাস শেষ হয়ে গেছে এবং রাজকুমার গুরুতর অসুস্থ, তার বেঁচে থাকার কোনো আশা নেই এবং তুমি এখনও কিছু করনি, তাই আজ তোমাকে হত্যা করা হবে। বেচারা মন্ত্রী কাঁদতে কাঁদতে রাজার কাছে অনুনয় বিনয় করতে লাগল, কিন্তু রাজার আগে বললেন, এটা অসম্ভব। সন্ধ্যা চারটায় একটা বড় মাঠে সবাই জড়ো হল। মন্ত্রীকে ধরে তার হাত বেঁধে বসানো হল। রাজা জল্লাদকে আদেশ দিলেন যে মন্ত্রীর মাথা কেটে দেওয়া হোক। জল্লাদ তলোয়ার উঠিয়েছিল, এমন সময় মন্ত্রীর ছেলের কণ্ঠস্বর এলো, থামো, হত্যা করো না, আমি সোনার চুলের মেয়েটির সন্ধান পেয়েছি। জল্লাদ সঙ্গে সঙ্গে থেমে গেল এবং মন্ত্রীর বাঁধন খুলে দেওয়া হল। মন্ত্রীর ছেলে রাজার কাছে এলো এবং বলল, এখান থেকে দুশো মাইল দূরে বিজুনগর শহর আছে, সেখানকার সবচেয়ে ছোট রাজকুমারী নীলোফরের চুল সোনার। রাজকুমার মন্ত্রীর ছেলের কথা শুনে খুব খুশি হল এবং তাকে ধন্যবাদ জানাল। মন্ত্রী রাজাকে বললেন যে রাজকুমার দেওয়ার জন্য প্রস্তুত, যদি আল্লাহ চান তাহলে সে সফলভাবে ফিরবে। রাজা এই কথায় প্রস্তুতির আদেশ দিলেন এবং একজন দূতকে পাঠালেন যাতে সেখানকার রাজাকে তাদের আগমনের খবর দেওয়া হয়। কিছুদিন পর রাজা এবং রাজ্যের বড় বড় লোকেরা রাজকুমারের বন্ধু মন্ত্রীর ছেলের সঙ্গে রাজকুমারী নীলোফরের শহরের দিকে রওনা হলেন। এই লোকেরা আরামে ট্রাভেল করতে করতে বারোতম দিনে রাজকুমারীর শহরে পৌঁছাল। যেহেতু দূত আগমনের খবর দিয়েছিল, তাই দেশের রাজা বড় জাঁকজমকের সঙ্গে তাদের স্বাগতম করলেন এবং তাদের থাকার ব্যবস্থা করলেন।
পরের দিন রাজা রাজকুমারী নীলোফরকে বললেন, এখন তুমি আমাদের তোমার শর্তগুলো বলো। রাজকুমারী উত্তর দিল, আপনি আজ দরবার বসান, আমি রাজকুমারকে প্রশ্ন করব। এরপর রাজকুমারী তার বন্ধুদের সঙ্গে চেয়ারে বসল এবং রাজকুমার মূল্যবান সিংহাসনে বসল। দরবারে রাজ্যের বড় বড় লোকেরাও উপস্থিত ছিল। রাজকুমারীর বন্ধু সবাইকে সালাম জানাল এবং তারপর রাজকুমারকে প্রশ্ন করল, আপনি আমাদের জ্ঞানী রাজকুমারী প্রশ্নের উত্তর দিন, জ্ঞান কি খায়? এই প্রশ্ন শুনে দরবারে নিস্তব্ধতা নেমে এল এবং রাজকুমার চিন্তিত হয়ে পড়ল। সে কিছুই বুঝতে পারল না, তাই সে মন্ত্রীর ছেলের দিকে তাকাল। মন্ত্রীর ছেলে চোখে ইশারা করল। রাজকুমার তা বুঝে বলল, তুমি তোমার রাজকুমারীকে বলো যে এই প্রশ্নটি খুব কঠিন এবং আমাকে একদিনের জন্য সময় দাও যাতে আমি এর উত্তর ভাবতে পারি। রাজকুমারীর বন্ধু ফিরে গেল এবং তারপরে সে বলল, রাজকুমারকে একদিনের সময় দেওয়া হয়েছে। এটি শুনে রাজা দরবার স্থগিত করে দিলেন এবং সবাই নিজ নিজ বাড়িতে ফিরে গেল।
রাতে রাজা, রাজকুমারী এবং অন্য লোকেরা অতিথি ভবনে ঘুমাচ্ছিল। রাজকুমার মন্ত্রীর ছেলেকে জিজ্ঞাসা করল, এই প্রশ্নের কি উত্তর দেব? মন্ত্রীর ছেলে নিজেও চিন্তিত ছিল এবং বলল, এখনও পর্যন্ত আমি কোনো উত্তর পাইনি। রাতে মন্ত্রীর ছেলে ভাবল, কিন্তু কোনো সমাধান পেল না। সকাল হল, সবাই নাস্তা করল এবং তারপর ঘুমিয়ে পড়ল। খাবারের সময় এলো, কিন্তু উত্তর তখনও আসেনি। তারপর চায়ের পর তাদের রাজার দরবারে ডাকা হল। রাজা এবং তার সভাসদরা দরবারে পৌঁছাল, কিন্তু রাজকুমার বিষণ্ণ হয়ে খুব কষ্টে উঠল। মন্ত্রীর ছেলে ঘরে বসেছিল। যখন রাজকুমার তাকে নিতে গেল, তখন মন্ত্রীর ছেলের চোখে জল ছিল। রাজকুমার খুব দুঃখের সঙ্গে জিজ্ঞাসা করল, মন্ত্রী সাহেব, আপনি এত বিষণ্ণ কেন? মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে রাজকুমারকে জড়িয়ে ধরে হাসতে লাগল। রাজকুমার জিজ্ঞাসা করল, তোমার কিসের এত আনন্দ? মন্ত্রীর ছেলে চুপ করে রাজকুমারের কানে কিছু বলল। এটি শুনে রাজকুমার হাসতে হাসতে বাইরে এলো। রাজা দুজনকে হাসতে দেখে প্রশ্ন করলেন, কিছুক্ষণ আগে তো তোমরা বিষণ্ণ ছিলে, আর এখন হাসছ, আসল ব্যাপারটা কি? রাজকুমার কানে কানে গিয়ে ধীরে ধীরে কিছু বলল। এটি শুনে রাজাও নিজে খুশি হলেন এবং হাসি খুশি এই সমস্ত লোকেরা দরবারে পৌঁছাল। রাজকুমার সিংহাসনে গিয়ে বসল। রাজকুমারীর বন্ধু এসে বলল, হে রাজকুমার, আমাদের জ্ঞানী রাজকুমারী জিজ্ঞাসা করছেন যে জ্ঞান কি খায়। রাজকুমার হেসে উত্তর দিল, হে রাজকুমারীর বন্ধু, তুমি তোমার জ্ঞানী রাজকুমারীকে গিয়ে বলো যে জ্ঞান দুঃখ খায়। রাজকুমারের এতটুকু বলাতেই পুরো দরবার করতালি দিয়ে ভরে উঠল। সবাই খুশি হয়ে রাজকুমার জিন্দাবাদ বলে স্লোগান দিল। পরে রাজকুমারীর বন্ধু এসে জিজ্ঞাসা করল, হে ভালো, সাহসী এবং জ্ঞানী রাজকুমার, আমাদের দয়ালু, হাস্যোজ্জ্বল এবং জ্ঞানী রাজকুমারী জিজ্ঞাসা করছেন যে বলুন, জ্ঞান কি পান করে? দ্বিতীয় প্রশ্ন শুনে সেই সব জ্ঞানী লোকেরা ঘাবড়ে গেল এবং সব সভাসদ রাজকুমারীর প্রশ্ন শুনে অবাক হয়ে গেল। রাজকুমার প্রথম দিনের মতোই আজও একদিনের সময় চাইল এবং দরবার স্থগিত হয়ে গেল। এই প্রশ্নটি এত জটিল এবং কঠিন ছিল যে সবাই ঘাবড়ে গিয়েছিল এবং আজ তো মন্ত্রীর ছেলেও বেশ চিন্তিত ছিল। সবাই আলাদা আলাদা উত্তর দিল, কিন্তু কোনো সঠিক উত্তর খুঁজে পাওয়া গেল না। চিন্তা করতে করতে চব্বিশ ঘন্টা কেটে গেল এবং দরবারে যাওয়ার সময় হয়ে গেল। কিছুক্ষণ পর একজন লোক ডাকতে এলো এবং এই সবাই বিষণ্ণ এবং চুপচাপ দরবারের দিকে রওনা হল। পথে রাজা রেগে গেলেন এবং খুব রাগের সঙ্গে বললেন, আমি আগেই বলছিলাম যে যেও না, কিন্তু এই জেদি রাজকুমার মানল না এবং আজ আমাকে এবং আমার সমস্ত সভাসদকে তার কারণে অপমানিত হতে হবে। তাকে রাগ করতে দেখে সে হঠাৎ জোরে হাসতে লাগল।
রাজা তার ঔদ্ধত্য দেখে তার দিকে ফিরে তাকালেন এবং রাগের সঙ্গে বললেন, তোমার লজ্জা হয় না যে আমরা সবাই চিন্তিত এবং আজ ভরা দরবারে অপমানিত হতে হবে, আর তুমি হাসছ?
রাজকুমার খুব বিনয়ের সঙ্গে রাজার কানে ঝুঁকে কিছু বলল এবং তারপর বলল, বাদশাহ সালামত, আমি তো আপনার রাগ দেখে হাসছি। রাজা তার কথা শুনে হাসতে লাগলেন এবং তারপর মন্ত্রীর ছেলে রাজকুমারকে ডাকল এবং চুপ করে তাকে কিছু বলল। কি কথা বলল জানা নেই, কিন্তু রাজকুমারও হঠাৎ হাসতে শুরু করল। দরবারে পৌঁছে রাজকুমারীর বন্ধু গতকালের মতো আবার এসে রাজকুমারকে জিজ্ঞাসা করল, এ ভালু জ্ঞানী রাজকুমার, আমাদের জ্ঞানী রাজকুমারী জিজ্ঞাসা করছেন যে জ্ঞান কি পান করে? রাজকুমার হেসে উত্তর দিল, এ জ্ঞানী রাজকুমারীর ভালো বন্ধু, যাও রাজকুমারীকে গিয়ে বলো যে এটি তো খুব সহজ প্রশ্ন, আরে জ্ঞান রাগ পান করে। এতটুকু বলাতেই দুই রাজ্যের মানুষ আনন্দে লাফিয়ে উঠল এবং জোরে জোরে বা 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 বলতে লাগল। কিছুক্ষণ পর রাজকুমারী নিজে বোরখা পরে বাইরে এলো এবং রাজকুমারকে বলল, আপনি আমার দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, এখন আমি আপনাকে আমার তৃতীয় শর্ত বলছি। যদি আপনি এটি পূরণ করতে পারেন তবেই আপনি আমাকে বিয়ে করতে পারবেন। এই শর্তটি ছিল, আপনাকে খাঁচার দরজা না খুলে বা খাঁচা না ভেঙে এর ভেতর থেকে একটি জীবন্ত সিংহকে বাইরে বের করে আনতে হবে। এই শর্ত শুনে সবাই হতবাক হয়ে গেল। এমন একটি অসম্ভব শর্ত শুনে রাজা, রাজকুমার এবং সব সভাসদ চিন্তিত হয়ে পড়ল এবং সবাই একে অপরের দিকে তাকিয়ে বলল, এখন কি হবে? মন্ত্রীর ছেলে বলল, এটা তো আমারও বোধগম্য হচ্ছে না, আপনি চিন্তা করবেন না, আমি ভাবব। পরের দিন মন্ত্রীর ছেলে আবার চুড়িওয়ালার ছদ্মবেশ ধারণ করল এবং কোষাধ্যক্ষের বাড়িতে পৌঁছাল। মেয়েটি যখন তার কণ্ঠস্বর শুনল তখন তাকে ডাকল। সেখানে পৌঁছালে কোষাধ্যক্ষের মেয়েটি বলল, তুমি চুড়িওয়ালার ছদ্মবেশে আছো, তোমাকে রাজকুমারের কোনো সঙ্গী বলে মনে হচ্ছে। আগেও তুমি আমাকে প্রতারণা করে রাজকুমারীর সন্ধান নিয়ে গিয়েছিলে, বলো তুমি কে? মন্ত্রীর ছেলে আসলে হাসতে হাসতে বলল, হে ভালো এবং দয়ালু মেয়ে, আমি রাজকুমারের বন্ধু এবং রাজকুমারের দেশের মন্ত্রীর ছেলে। মেয়েটি বলল, এতক্ষণ পর্যন্ত তোমার বন্ধু রাজকুমার জিতছে, কিন্তু আজ সে জিততে পারবে না। মেয়েটির এই কথা শুনে মন্ত্রীর ছেলে কাঁদতে লাগল। মেয়েটি তাকে কাঁদতে দেখে বলল, কেন কাঁদছ মন্ত্রীর ছেলে? মন্ত্রীর ছেলে কাঁদতে কাঁদতে উত্তর দিল, আমি তোমাকে বিয়ে করতে চাই এবং রাজকুমার আমার কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে তার সঙ্গে যদি রাজকুমারীর বিয়ে হয়ে যায় তাহলে সে এখানকার রাজাকে বলে আমার বিয়ে তোমার সঙ্গে করিয়ে দেবে, কিন্তু রাজকুমার শর্ত হারবে এবং তার বিয়ে তোমার রাজকুমারী নীলোফরের সঙ্গে হবে না। এর ফলস্বরূপ আমারও বিয়ে তোমার সঙ্গে হবে না। আমি এই জন্য কাঁদছি।
এটি শুনে প্রথমে লজ্জাবতী হল এবং তারপর বলল, তুমি কেঁদো না, আমি তোমাকে বলে দিচ্ছি যে এই সিংহটি কিভাবে খাঁচার ভেতর থেকে বাইরে বের করা যেতে পারে। মন্ত্রীর ছেলে হেসে বলল, বলো। কোষাধ্যক্ষের মেয়েটি বলল, আসলে এই খাঁচার ভেতরে আসল সিংহ নেই, বরং একটি মোমের সিংহকে একেবারে আসল সিংহের মতো দেখতে তৈরি করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং তার ওপর রং করা হয়েছে। যদি লোহার একটি গরম রড যা আগুনে লাল করে নেওয়া হয় সেই সিংহের পেটে গুঁজে দেওয়া হয়, তাহলে তার মোম গলে খাঁচা থেকে বাইরে বেরিয়ে আসবে এবং এভাবে রাজকুমারীর এই শর্তটিও পূরণ হয়ে যাবে যে খাঁচা না খুলেই সিংহকে বাইরে বের করে আনা হয়েছে। এটি শুনে সে কোষাধ্যক্ষের মেয়েটিকে অনেক ধন্যবাদ জানালো এবং সেখান থেকে সঙ্গে সঙ্গে দৌড়ে রাজকুমারের কাছে এলো এবং তারপর আলাদা করে নিয়ে গিয়ে এই পুরো ঘটনাটি বলল। রাজকুমার এটি শুনে খুব খুশি হল এবং সঙ্গে সঙ্গে গিয়ে রাজাকেই খবর দিল। রাজা মন্ত্রীর ছেলের বুদ্ধিমত্তার অনেক প্রশংসা করলেন এবং বললেন যে তিনি এখানকার রাজাকে বলে কোষাধ্যক্ষের মেয়ের সঙ্গে তার বিয়ে অবশ্যই করিয়ে দেবেন। সন্ধ্যায় লোকেরা খুব শান্তিতে দরবারে পৌঁছাল এবং গর্বের সঙ্গে নিজেদের জায়গায় গিয়ে বসল। কিছুক্ষণ পরে রাজকুমারী বাইরে এলো এবং রাজকুমারকে বলল, আপনি শর্ত পূরণ করার জন্য প্রস্তুত নাকি ফিরে যেতে চান? রাজকুমার হেসে বলল, হে জ্ঞানী রাজকুমারী, আমি একা ফিরে যেতে চাই না, বরং আপনাকেও আমার সঙ্গে নিয়ে যেতে চাই এবং আপনার শর্ত পূরণ করার জন্য প্রস্তুত। রাজকুমারী আদেশ দিল যে সিংহের খাঁচা আনা হোক। কিছুক্ষণ পর সিংহের খাঁচা আনা হল এবং সেই খাঁচার ভেতরে একটি সিংহ বন্দী ছিল এবং এমন মনে হচ্ছিল যে সত্যি সত্যি কোনো জীবন্ত সিংহ খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছে। কারিগররা সেই মোমের সিংহটিকে এত ভালোভাবে তৈরি করেছিল যেটি নকল সিংহ তার চেনা কঠিন হতো। সব সভাসদ এটিকে দেখে অবাক হয়ে গেল যে এই জীবন্ত সিংহকে রাজকুমার কিভাবে খাঁচা না খুলে বা খাঁচা না ভেঙে বাইরে বের করবে। প্রথমে রাজকুমার উঠে খাঁচাটি ভালোভাবে দেখল এবং তারপর সিংহটিকে অনেকক্ষণ ধরে দেখতে লাগল এবং তারপর আদেশ দিল যে একটি লোহার বড় রড আনা হোক এবং অনেক আগুন জ্বালানো হোক। আদেশের পালন করা হলো। যখন আগুন জ্বালানো হলো তখন রাজকুমার সেই রডটি আগুনের ভেতরে রাখল। সব লোক রাজকুমারের এই কাজ দেখে অবাক হতে লাগল এবং তাদের বোধগম্য হল না যে রাজকুমার কি করছে। যখন এক ঘন্টা কেটে গেল তখন রাজকুমার রডটি তুলে সিংহের খাঁচার ভেতরে সিংহের পেটে সেই আগুনের ঢুকিয়ে দিল। গরম লোহা যখন মোমের সিংহের ওপর লাগল তখন সঙ্গে সঙ্গে গলতে লাগল এবং কিছুক্ষণ পরই সব মোম গলে খাঁচার বাইরে বেরিয়ে এলো। এটি দেখে সব লোক চিৎকার করতে লাগল। রাজকুমার বলল, হে জ্ঞানী রাজকুমারী, আমি খাঁচা না খুলেই বা খাঁচা না ভেঙে এই সিংহকে বাইরে বের করে এনেছি। এখন আপনি বলুন, আপনার কি শর্ত?
রাজকুমারী লজ্জায় এই কথা বলতে বলতে ভেতরে চলে গেল, হে জ্ঞানী রাজকুমার, আপনি সব শর্ত জিতে গেছেন। রাজকুমারের বিয়ে খুব জাঁকজমকের সঙ্গে রাজকুমারীর সঙ্গে হয়ে গেল। চার দিন পর রাজকুমার সেই দেশের রাজাকে বলল যে মন্ত্রীর ছেলের বিয়েও এই দেশের কোষাধ্যক্ষের মেয়ের সঙ্গে করিয়ে দেওয়া হোক। এই বিয়েতে রাজকুমার এবং রাজা প্রচুর টাকা পয়সা খরচ করলেন এবং রাজকুমারের বিয়ের থেকেও বেশি জাঁকজমকপূর্ণভাবে মন্ত্রীর ছেলের বিয়ে দেওয়া হলো। এরপর রাজকুমার, রাজকুমারী নীলোফর, মন্ত্রীর ছেলে এবং কোষাধ্যক্ষের মেয়ে সব সভাসদকে নিয়ে নিজেদের দেশে ফিরে এলো। এখানে কয়েকদিন ধরে বিয়ের খুশিতে গরিব এবং অভাবী লোকদের মধ্যে প্রচুর টাকা পয়সা বিতরণ করা হলো। কিছুদিন পর রাজা নিজের জায়গায় রাজকুমারকে রাজা বানিয়ে দিলেন। রাজকুমার তার বন্ধু মন্ত্রীর ছেলেকে নিজের মন্ত্রী নিযুক্ত করল এবং মন্ত্রীর বাবার পেনশন ঠিক করে দিল। এরপর এই সবাই খুব সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগল এবং জনগণের মঙ্গলের জন্য দিন রাত কাজ করতে লাগল।